দেখেন চোখের ইটা দেখান একটু। এই যে ফয়সাল ভাইয়ের সিলভার কবুতর। ওনারা এই অ্যাকশন করে, জসিম ভাই আছে, রিঙ্কু ভাই আছে। মূল
খুব সুন্দর দেখতে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আর দুই একটা দেখেন। ওকে, না দেই বাংলাদেশে যে সবচেয়ে বড় গেম খেলা হয়েছিল, এটা গেমটা হইল ইনটেক 51 কিলো, ইনটেক 51 কিলো এবং 5 লক্ষ টাকা কইরা বাজির গেমটা হয়েছিল, আর 200 পিস কবুতর। তখন ওই ফয়সাল ভাই ওই গেমটার ভিতরে জিতে, আর ওই গেমটারে এখনো পর্যন্ত কেউই কিন্তু ভাঙতে পারে নাই। ওই 5 লক্ষ টাকা আর হইলো আপনার 200 পিস কবুতর ইনটেক 51 কিলো, এখনও হায়েস্ট ওই গেমটাই রয়ে গেছে, ওইটারে কেউ এখনও টপকাইতে পারে নাই। তো মনে হয় না এটা কেউ আর পারবো, আর এটা সম্ভবও না। তো আজকে আমরা এই পরিচয় করায় দেন যাতে আমরা চিনতে পারি, তার জন্যই আমি ফয়সাল ভাই আজকে 4-5 মাস ধরে বলতাছি, ভাই আপনার একটা ভিডিও, আপনার পরিচয়টা দেন।
আমি ফয়সাল চৌধুরী, আমি ওয়ারিতে কবুতর পালি। তো আমার এটি একটা অ্যালুমিনিয়াম কবুতর, একটা মাদি কবুতর, এটা একটা মানে
দেখুন কবুতর মানে যে কবুতরে পছন্দ করে না, এই কবুতর দেখলে এই কবুতরের প্রেমে পড়ে যাইতে হইব। কি আচ্ছা ফয়সাল ভাই, আপনি যখন ওই গেমটা খেলেন 51 কিলো ইনটেক 200 পিস কবুতর, তো এই 5 লক্ষ টাকা দিয়ে বাজিটা খেলছেন, ওইটার ভিতরে কি এটির কোনো বেলার ছিল?
ওইটা ওই বাজিতে এই জেনারেশনে দুইটা কবুতর ছিল।
দুইটা কবুতর, একটা কবুতর যে আমরা আপনার ছাদে আইছি, যখন লাস্টে আইছি এটা আমরা দেখছি।
একদম 1.5 ঘন্টার মধ্যে যে চারটা কবুতর আসছিল, ওর মধ্যে ওদের জেনারেশন একটা নর বাচ্চা ছিল।
হ্যাঁ, রাইট রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যান্ড কবুতরটার এজ ছিল ওই সময় এক দশকের মতো হবে, দশকের ছিল।
এক দশকের এটা, রাইট,
ও আমার ওই গেমে কিন্তু 8 পরের বাচ্চা আসছে আমার। হ্যাঁ, আর ওই অ্যালুমিনিয়াম জেনারেশন যে একটা নর বাচ্চা ছিল, ওর ছিল এক দশক, আর আরেকটা আসছিল পরে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার এই কবুতরের সংখ্যা কতগুলো আছে অ্যালুমিনিয়ামের?
অ্যালুমিনিয়াম আমার কাছে কিছুদিন আগে আমার এক কাছের ছোট ভাই ও কিছু নিয়ে গেছে, 4টা 5টা কবুতরের মতো।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া এখনো আছে আমার কাছে, হবে 30-40টার মতো হবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি এটি জাতি বাড়ানোর ইচ্ছা আছে কিছু?
বাড়ানো আসলে সঞ্জিত বাবু, এই কবুতরগুলো হচ্ছে আমার খুব শখের কবুতর।
আচ্ছা আচ্ছা,
এইগুলা আমি যখনই ছাদে উঠি, আমি ছাদে এসে ওদের বসে বসে দেখি, আমার ভালো লাগা কাজ করে। আসলে কবুতরটা হচ্ছে আপনার কবুতর, আপনি যেগুলা পালবেন, আপনার যদি নিজেরই ভালো না লাগে, আর মানুষের কি ভালো লাগবে?
রাইট। হ্যাঁ, এটা ঠিক বলছেন।
আর এটা তো শখের জায়গা, তো তো সৌন্দর্যতা আসলে এই কবুতরগুলা মানে সৌন্দর্যতার কারণেই আসলে আমার পালা।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই হচ্ছে আর কি ব্যাপার।
আপনারা ফয়সাল ভাইয়ের কথা শুনলেন এবং আপনারা পরিচিত অলরেডি আপনারা কিন্তু হয়ে গেলেন।
লাইনের কবুতর চর্চা করবেন ফার্স্ট, আর সেকেন্ড হচ্ছে না আপনি কমার্শিয়াল লাইনের কবুতর চর্চা করবেন।
হুম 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 হুম।
এখন দুই লাইনের যেটাই, এই যে এটা আরেকটা অ্যালুমিনিয়াম মাদি বাচ্চা, মানে নিউ অ্যাডাল্ট আর কি,
দেখুন কবুতর, মানে প্রেমে, কবুতরের প্রেমে না পইরা পারাই যাইব না। কবুতর দেখলে মন শান্তি, দুনিয়া শান্তি। আর চোখেই বইলা দিতেছে আমি কি করব, আগুন চোখ। দেখেন অসংখ্য অসংখ্য কবুতর আছে তার এইরকম।
চর্চা করবেন, তাই তো?
হুম।
তো ওই যে আমি বললাম যে কবুতর দুই ধরনের, একটা হলো রেসিং লাইনের কবুতর, আরেকটা হলো আপনার এই আপনার কমার্শিয়াল লাইনের কবুতর।
বিজনেস লাইন আর কি, কমার্শিয়াল লাইন। আচ্ছা
তো এখন আপনি কমার্শিয়াল করেন আর রেসিং লাইনের করেন, কবুতর কোয়ান্টিটি কম করবেন, কোয়ালিটিটা ইনশিওর করবেন আপনি, যেন কবুতর কোয়ালিটিফুল হয়।
আচ্ছা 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 আচ্ছা
যেই কবুতরই চর্চা করেন, আপনি কমার্শিয়াল করেন আর আপনি রেসিং লাইনের করেন, আগে আপনার কবুতর আপনার নিজের ভালো লাগতে হবে, রাইট?
আচ্ছা। রাইট।
এটা একটা আমার আর্মি লাইনের কবুতর।
এই দেখেন ফয়সাল ভাইয়ের একটু মুখটা এদিকে ঘুরে ধরেন, কবুতর ওদিকে যায়। ফয়সাল ভাইয়ের আর্মি কবুতর খেয়াল করেন।
আমার আর্মিগুলো একটু অরেঞ্জ কালার, মানে আর কি, এই হলো আর কি।
হুম হুম। মানে এই দেখেন নখগুলো দেখেন বেগুনি, পাগুলো অনেক বেগুনি, খেয়াল করেন পুরাই কিন্তু বেগুনি, খেয়াল করেন পুরাই বেগুনি এরকম।
আচ্ছা, অসংখ্য সাদা কবুতর আছে, অসংখ্য আমার ছাদে।
এখন তো ম্যাক্সিমাম মানুষ
আমার আসলে মানে ঘটনা হচ্ছে আমার এই সাদা কবুতরগুলার প্রতি আর আমার অ্যালুমিনিয়াম কবুতরগুলার প্রতি আমার একটু উইকনেস আছে। তো আসলে এরা আসুক আর না আসুক, মানে আমি এদেরই চর্চা করব।
হচ্ছে বুঝছি। আর এখন
আসলে সবাই সবার কবুতরই যদি আসে, হ্যাঁ, তাহলে তো আর শৌখিনতা থাকলো কোথায়?
রাইট।
এখন তো আসলে গিরিবাজ কবুতর যেই জন্য, এই জন্য তো মানে জন্ম নেয় নাই আসলে।
হুম হুম।
এই যে যেইভাবে আমরা এখন অসুস্থ চর্চা করতেছি কবুতরগুলা, হ্যাঁ, যেই রেঞ্জে আমরা ওদেরকে নিয়ে পাল্লা করতেছি, এটার জন্য কিন্তু এই কবুতরের জন্ম না।
রাইট। হ্যাঁ বলেন আপনি।
তো এখন অসুস্থ চর্চা
ফয়সাল ভাইয়ের আর আমার ফটো লোক একটা, আমি ফয়সাল ভাইয়ের ভিডিও করতেছি।
এই যেটা আবার একটু ঘুরানো,
ওদিক থেকে সুন্দর করে লইও, দুই তিনটা লইও, তিন চারটা ফটো লইও।
এটা আবার একটু ঘুরায় করা।
এই দেখেন এটা আবার আর্মি একটু ঘুরে করছে, আর্মি তো নাকি একটু ঘুরে করছে আর কি।
এটা আমার শ্রদ্ধেয় বশির ভাই, বশির ভাই মারা যাওয়ার পরে বশির ভাইয়ের কাছ থেকে আমি একটা রানী মাদি নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই আমার ওই আর্মি কবুতরগুলো দিয়ে ওই রানী মাদি দিয়ে এই কবুতরটার জন্ম হয়েছে।
এটা করছেন না? আচ্ছা আচ্ছা। দেখুন
কবুতরবাজি, কবুতর চর্চায় শেখার কোনো শেষ নাই। আপনি প্রতিনিয়ত শিখবেনই। আমি সবসময় কথাটা বলি, আমি এখনো শিখতেছি।
এইটার শিকার তো শেষ নাই, এটা 100%।
এই জগতে শেখার কোনো শেষ নাই।
রাইট
অ্যান্ড সমুদ্রে যেমন গভীরতা না, এই জগৎটা এরকমই।
রাইট।
আপনি যত গভীরে যাবেন দেখবেন যে আরো গভীরতা বাড়তেছে। এই হচ্ছে আসলে কবুতর বাজিতে মানে বশির ভাইকে ছাড়া কল্পনাই করা যায় না। বশির ভাই আরো সিনিয়র যারা ছিলেন এর মধ্যে একজন হচ্ছে বশির ভাই। হ্যাঁ, আসলে সেই লোকটা আজকে মানে পৃথিবী ছেড়ে চলে গেছেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, দোয়া করি। তো তার কবুতর কালেকশন করার শখ আমার অনেক আগে থেকে ছিল, অনেক আগে থেকে। বাট সেই সময় সে কবুতর সেল করতো না, মানে কখনো গেলে সেলই করতো না সে। তো যাক, আল্লাহ পাক তার দুনিয়া থেকে নিয়ে গেছেন। এরপরে মানে তার হাতের রানী কবুতর যেগুলো এখন প্রায় বিলুপ্তের পথে, এই একটা কবুতর এটা র ফর্মে আছে। হ্যাঁ, এই একটা কবুতর আমি স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি।
হ্যাঁ, চোখটা এদিকে ঘুরে দেখেন, খেয়াল করেন, এটা হলো বশির ভাইয়ের একে নিজে যে পালতো এই রানী জাতের কবুতর।
রানী জাতের কবুতর আর কি একটা, মানে অসাধারণ কবুতর, আমার খুব ফেভারিট একটা কবুতর আর কি।
চোখটাও দেখেন, চোখও কত সুন্দর।
মানে অনেক বয়স কিন্তু কবুতরটার। হ্যাঁ,
এই কবুতর ছাড়লে যে দৌড় দিব এটা বোঝাই যায়।
একদম বশির ভাইয়ের হাতের কবুতর এটা।
দেখেন উনি মারা গেছে গা, কিন্তু ওনার হাতের ছোঁয়া কিন্তু এই কবুতরটার ভিতরে আছে। ভাই আছে, উনিও মারা গেছেন।
হ্যাঁ, সেলিম ভাইকে আল্লাহ পাক জান্নাত নসিব করুক,
হ্যাঁ, সব বেশ নসিব করুক। আমরা যিনি সবসময় কবুতর প্রেমিকরা, আমাদের এই সব সিনিয়র ভাইদেরকে আমরা স্মরণ করি।
দোয়া করি। আসলে সবসময় একটা কথা হচ্ছে, মানে ছোটদের জন্য অবশ্যই বড়দেরকে শ্রদ্ধা করবেন, আর বড়দের জন্য ছোটদেরকে স্নেহ ভালোবাসা দিবেন। হ্যাঁ, আর এই কবুতরবাজিটাকে আমরা যেন হিংসাত্মকভাবে না নেই, এটাকে একটা স্পোর্টস হিসেবে নেই, এটাতে এটা একটা এন্টারটেইনমেন্টের জায়গা হিসেবে নেই।
Right right
হ্যাঁ, যখন একটা গেম হবে, গেমের সময় কবুতর ছুটবে, এরপরে যেন আবার সেই সুসম্পর্কটা বজায় রাখে, এইটাই আমি আসলে কামনা করব।
right right.
এই জিনিসটা চেঞ্জ করতে হবে আমাদের। হ্যাঁ, এই জিনিসটা চেঞ্জ করতে হবে, এই নিউ জেনারেশনরাই চেঞ্জ করবে এটা। জিনিসটা একদম স্পোর্টস হিসাবে যেন নেওয়া হয়, অ্যান্ড গেম শেষ আবার যেন সেই সুসম্পর্কটা বজায় থাকে। আমি এইটাই আর কি আমার বলার ছিল।
আচ্ছা, খুব ভালো লাগলো আপনার নিজস্ব কিছু বক্তব্য আমরা শুনলাম। আসলে আপনার চিন্তা ভাবনা অনেক ভালো। বাম ভরা কবুতর ফয়সাল ভাইয়ের, দেখেন তা আমার ভাই, এই জুম কইরা দেখাইলাম, এইটা হইলো আমার।
এই ফয়সাল ভাইয়ের মিনার, এই ফয়সাল ভাইয়ের এক পাইচু, এই আর এক পাইচু, চারজন লোক আছে, চারজন। এই আমাদের ফয়সাল ভাই, এই রিঙ্কু সিং, এই দেখেন পুরান লোক কিন্তু ফয়সাল ভাইয়ের। কবুতরের আমাদের কি শখ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে আমরা কবুতর পুষি শুধু শখের কারণে। অলরেডি 3, 4, 5টা থাক হয়ে আছে ফয়সাল ভাইয়ের, অনেক হাইট নিয়ে অনেক। আর সকালে আসলে ভালোই তো, কিন্তু আমরা তো কবুতর উড়াই, আমাদের তো উড়াইতে হবে, এই জন্য দেরি হয়ে গেছে, সকালে আসা হয়নি। শুধু দেখতে থাকুন ফয়সাল ভাইয়ের সব সিলভার কবুতর, এটি সব সিলভার হাড়ি। এটির সামনে ক্লিয়ার করবো, সেট করে থুইছে। ফয়সাল ভাইয়ের যে সিলভার আছে ঢাকা সিটি, এই সিলভার আর কেউ দেখাইতে পারবো না, এটা অলরেডি আমরা সকলেই জানি। লাগলে কল দিয়ে আমি সময়। আমার লেগা কবুতর খোপ, যে যে খোপে যে কবুতর থাকে ঠিক সেই সেই।
পছন্দ একটা কবুতর, এটা আমার এক বড় ভাইয়ের কাছ থেকে কালেক্ট করা। এই কবুতরটার মধ্যে তার চারটা বার্ডের কবুতর, মানে।
মানে এত স্ট্রং বেসমেন্টের কবুতর এটা, কোমরটা এত টাইট, মানে আপনি সঞ্জিত বাবু হাতে নিলে বুঝতে পারবেন এটা কি কবুতর।
আচ্ছা ভাই, আমার কাছে সেই লাগতাছে, তোতা ফেল।
মানে ওর যে এই সাইডটা আছে না, ওয়েস্টটা, মানে কোমরটা এটা অনেক স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রং বেশি।
মানে
ফেদার কবুতর গুলোই ফলো করবেন, দেন এক কোয়ালিটি। বাবা এটা তো আরো সুন্দর, এটা কিন্তু রূপে গুণে আরো সুন্দর।
সবাই তো সালমান খান হয় না, একজন সোহেল খান হয়, একজন আরবাজ খান হয়, একজন সালমান খান হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইটাই। রাইট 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 রাইট। বন্ধুরা, তো আপনাদের ফয়সাল ভাইয়ের সাথে পরিচয় করাই দিলাম, আপনাদের আশা আমি পূরণ করলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আমি তো থাকি না, ওরা এগুলা সবই করে, দিয়ে দিছি, ওরা যা মন চায়। জসিমের পরিচয় করা দেন, ওই হলো মেন, ওটি কিন্তু কবুতর এগুলা।
আসসালামু আলাইকুম। সবাই আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই কবুতরগুলির জন্য দোয়া করবেন, জানি সুস্থ থাকে সবসময়, জানি এই কামনাই করছি।
আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন ফয়সাল ভাইয়ের জন্য।
নামটা
আমার নাম মোহাম্মদ রিঙ্কু।
রিঙ্কুরে সবাই।
আসসালামু আলাইকুম। এই খান মঞ্জিল ওয়ার।